Hello everyone, welcome to a new video and good morning. তো সকালে উঠিয়া চক্ষু খুলিয়া <laughs> যাচ্ছি ব্রাশ করতে করতে। তো এই যে নমন খাওয়া দাওয়া করে একদম শুয়ে আছে। তো আমার এই যে কিছুক্ষণ আগে উঠেছি, মায়ের চাও কমপ্লিট হয়ে গেছে। মা বলে সকলে মিলে আগে চাটা খেয়ে ফেল, তারপর আমার কাজে হেল্প করবি। তো এই যে আমি চলে এসেছি মায়ের হেল্প করতে। তো মা বললো পেঁয়াজ কেটে দিতে। ফার্স্টে আমি ঝটপট পেঁয়াজগুলো কেটে নেব। আজকে যেতে হবে নমনের স্কুলে, কারণ নমনের 3 তারিখ থেকে পরীক্ষা। তো তার আগে একবার স্কুলে গিয়ে দেখা করাটা দরকার, কারণ নমন অনেক দিন ধরে স্কুলে যেতে পারেনি, আবার মেসেও থাকতে পারছে না। তো মা বললো গার্জেন হিসেবে আমি যাব, গিয়ে দেখা করে আসবো। তো মা নিচে গেল একটু। তো এরই মধ্যে এই যে মা গিয়েছে আসলে শাক আনতে। তো মা বললো তুই যেসব কাজকর্মগুলো আছে এক্সট্রা ওগুলো যদি পারিস তো করে দে। তো আমি ভাবলাম হেল্পটা করেই দিই, মা যখন বললো নিজের মুখ ফুটে। কোনোদিন এত ভদ্রভাবে কাজ করি না, যাই হোক। তো এই যে সয়াবিনগুলো সব আমি একদম ভালো করে ধুয়ে মুছে রেখে দিচ্ছি। এরপর বানাবো আমার জন্য স্যালাইন, কারণ দুদিন থেকে আমার মনে হচ্ছে আমি ডিহাইড্রেট হয়ে যাচ্ছি, খুব শরীর খারাপ করছে, আর জলও তেষ্টা পাচ্ছে প্রচুর। তো সেই জন্য এই যে আমার স্যালাইনটা তৈরি। তো এটার নাম কি ভুলে গেছি আমি। আবারও চলে এলাম আমি রান্নাঘরে। তো ওটা না আমার খাওয়া হয়নি স্যালাইনটা, আমি এসে খেয়েছি একদম নমনের স্কুলে গিয়েছি, মানে আমি নিয়ে যেতেও ভুলে গেছি, বাড়িতে খেতেও ভুলে গিয়েছি, রাত্রিবেলা এসে খাচ্ছি। মানে আমার সকালে গোলার মানেটা কী হলো আমি নিজেও বুঝতে পারলাম না যে আমি কী কারণে অত সকাল সকাল আমার জলে দেওয়া দরকার ছিল, আমি এসেও দিতে পারতাম, who knows. এই যে এবার আমি চালটা দিয়ে দিয়েছি। এটা আমার রেগুলার কাজ, এই কাজটা আমার ফিক্সড, এটা আমি করি কারণ আমার চাল খেতে খুব ভালো লাগে, ধোয়া চাল, তো আমি ধুয়েই ফেলি নিজে থেকেই। তো এইদিকে অনেকগুলো থালা বাসন, কাপ এইসবগুলো ছিল, তো ওগুলো বেসিনটা খুব বাজে লাগছিলো, তো ভাবলাম এগুলোকে ধুয়ে রেখে দিই। তো এই যে কাপগুলো বেশিরভাগ আমাদের এই টাইমে আমাকেই ধুতে হয়, কারণ কাকিমা আর আসে না এই সময়। এবার জয়া যাচ্ছে ওর মামার কাছে, তো ওকে একটা দুধের বোতল ধরিয়ে দিয়েছে, ও একদম আনন্দে বেরিয়ে গিয়েছিল। আবারও আমার কাছে রান্নাঘরে চলে এসেছে বদমাইশি করতে। তো ক্যামেরার কাছে এই যে কি অ্যাক্টিং, বাবারে বাবা। এবার এসেছে জয়রানি আমার সঙ্গে আজ ফার্স্ট টাইম ডিম ভাজবে বলে। তো এর আগে জাস্ট ওকে খুন্তি নাড়াতাম, তো আজকে ভাবলাম পুরো প্রসেসেই ওকে নিই। তো এই যে ফার্স্ট ওকে দিয়ে তেল দেওয়া করিয়েছি, তো খুব এক্সাইটেড ছিল পুরো প্রসেসটাতেই। ওকে বসিয়ে দিয়েছিলাম, ও তো একদম বসতে চায় না। ফার্স্টে লবণটা একদম তেলেই ফেলে দিয়েছিল, ডিম অবধি যায়নি, সেকেন্ডবার তখন ঠিকঠাক হয়েছে। এই যে আবার সে পিস পিস করে কেটে দিয়েছি, দিয়ে এবার জয়াকে দেবো, তো অটোমেটিকলি ও খেয়ে নেয়, আমাকে আর কিছু করতে নেই। এই যে টাইম হয়ে এসেছে আমার বেরোনোর, তো আমার হঠাৎ করে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো ভাবলাম চা বানিয়ে ফেলি। এরই মাঝে আমার চুলটাও একটু বাজে অবস্থা হয়ে আছে, তো চুলটা আঁচড়াতে আঁচড়াতে যা যেটা ভয় সেটাই হয়।
সেই উতলে গেছে সমস্তটা। এত রাগ কিসের ওর আমি নিজেও বুঝতে পারি না। যখন পাত্তা দিই না তখনই ও রেগে একদম উতলে চলে আসে, আর যখন পাত্তা দেবো তখন কোনো কাজই নেই। তো চা কমপ্লিট, খাওয়া কমপ্লিট। এবার মনে পড়ছে যে আমাকে একটা লিভ লেটার লিখতে হবে, অ্যাবসেন্টের জন্য লেটার, মানে দুটো লেটার লিখতে হবে আমাকে টোটাল। তো ওগুলোকে লিখে নিয়ে এই যে যৈয়া রেডি। তো কোলে আসবে বলে তো প্রচণ্ড কান্নাকাটি। তো মা বললো ওকে অত কান্না করাস না, তুই কোলে নে দিয়ে বেরিয়ে যা। তো সামনে সামনে নমনও আগে আগে যাচ্ছে। তো ওর না অনেক কিছু আছে, বেডিং ব্লা ব্লা সব আছে, খাবার দাবারও আছে, যেগুলো ওখানে নষ্ট হয়ে যেতে পারে। তো মা বললো যে নিয়ে আসতে, যেগুলো খাওয়ার হবে খাওয়া যাবে, যেগুলো ফেলা সেগুলো ফেলে দেবো। তো এই যে আমি আজ একদম রেডি সেডি। তো আমার না ড্রেসের কোনো সেন্স থাকে না, আমি কার সঙ্গে কী পেয়ার আপ করি সেটা আমিই জানি, <laughs> কেউ কোনো দিন কল্পনাও করতে পারবে না যেটা, সেটা আমি করে ফেলি। তো এই যে বেরিয়ে পড়েছি, কাকুর জন্য বেশ অনেকক্ষণ ওয়েটও করতে হয়েছিল আজকে। তো আমরা আজকে যাচ্ছি আমাদের হাই স্কুলের পেছন দিয়ে, কারণ ওখানে একটা জেরক্স করার আছে, নমনের প্রেসক্রিপশন জেরক্স করতে হবে, তো সেই জন্য। এই যে আমার ভাইটা টেনশনে, তো না এই টাইমে ও স্কুলে গেলে প্রচণ্ড টেনশন করে। তো মেঘের অবস্থা দেখো, দেখে তো মনে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি হবে, যেই বলি সেই কাজ হয়ে গেল, বৃষ্টি পড়ছে। তো এদিকে যৈয়া চিপস খেতে খেতে পুরো ভিউটাকে এনজয় করছে। বৃষ্টি দেখলে তো প্রচণ্ড খুশি হয়, গিয়ে চুপ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে এক জায়গায় বৃষ্টি দেখতে পছন্দ করে। তো সে জায়গাতেই এরকম অবস্থা, তো খুব আনন্দ করছিল। বাইরের দৃশ্যগুলো খুব সুন্দর লাগছিল, দেখো এত সুন্দর লাগলো, ভাবলাম একটু ক্যাপচারই করে নিই, তোমাদেরও দেখানো যাবে। তো আমাদের না পৌঁছাতে পৌঁছাতে এই যে যৈয়া ঘুমিয়ে গেছে, তো এরই মধ্যে গেট পড়ে গেছে, ট্রেন আসবে সেই জন্য। তো আমরা ভাবতা স্টেশন অবধি চলে এসেছি। এবার নমনের স্কুলটা জাস্ট 2 মিনিটের দূরত্বে, ট্রেনটা চলে গেলে আমরা পৌঁছে যাবো। তো এতটা জ্যাম লেগে গেছে, শেষমেশ চলে এসেছি আমরা স্কুলের ভেতরে। তো আমরা এসে এই যে বাইরে দাঁড়িয়ে আছি, কারণ সব গেট লাগানো, এখন স্কুল টাইম, তো সকালে স্কুলের ভেতরে আছে, এদিকে পাওয়া গেল না, কল করেছিলাম তো বলে একটু ওয়েট করতে হবে। তো এই যে আমরা আবারও টোটোতে এসে বসেছি। আমার তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে, কারণ আমি কিছু না খেয়ে চলে এসেছি। আজ যৈয়া এদিকে প্রচণ্ড ডিস্টার্ব করছে, নমনের মুখ দেখলে বুঝতে পারবো ও খিদেতে একদম অবস্থা খারাপ। শেষ পর্যন্ত আমরা অফিসে চলে এসেছি, এই যে স্টাফ রুমে বসে আছি। জয়াকে এখানে ফোন দিয়ে দিয়েছি, আর একটা ফোন ওকে ওই যে রাইমসগুলো চালিয়ে দিয়েছি, আর আমি এই যে এখানে বসে আছি। তো ফার্স্টে না আমার একটু ভিডিও করতে লজ্জাই লাগছিলো, কারণ আশেপাশে অনেকে ছিল। তারপরে সব চলে যাওয়ার পর একটা ক্লিপ নিয়ে নিয়েছি আমি, এই যে একাই বসেছিলাম এখানে। তো এই তো আমাদের সমস্ত জিনিসপত্র নেওয়া হয়ে গেছে। এরই মধ্যে যৈয়া দেখেছে একটা বিস্কিট, তো বলছে মা বিস্কিট বিস্কিট, দিয়ে ওই দিকেই ঝাঁপিয়ে পড়ছে বারবার।
কোনো রকম ওকে ভুলিয়ে ভালিয়ে নিলাম আর কি। ওই যে ওইদিকে নমনও চলে আসছে, তো ওকে বললাম যে সব নাম্বারগুলো আছে ওগুলো ছবি তুলে নিয়ে আসতে। ওটাই গিয়েছিল স্টাফ রুমের বাইরে, সমস্ত লিস্ট টাঙানো ছিল। তো এবার আমরা বাইরের দিকে রওনা দেব। বাবারে বিরক্ত লেগে গেছিলো, এত বিরক্ত আমার কোনোদিন লাগেনি আজকে যতটা লেগেছে। তো বাড়ি পৌঁছে জয়াতে একদম ছুটতে আগে <laughs> চলে যাচ্ছে। ও এরকম কোনোদিনই করে না, জুতো টুতো তো ফেলেই দিয়েছিল। তোর পেছন পেছন আমিও এলাম, যে উপরে গিয়ে ও কি করে দেখবো, তোর তো পাত্তা পেলাম না। এই যে বাড়ি এসে এতক্ষণ আমি স্যালাইনটা খাচ্ছি। মা তো খুব বকাঝকা করলো যে খাবার দাবার খাস না, আবার স্যালাইনটাও টাইমে খেতে পাস না। তো খিদে পেয়েছিল বলে আম খেয়ে নিলাম। এরপর পাপারাও বললো যে আমরাও আম খাবো, তো পাপাদের জন্য কয়েকটা কেটে নিলাম। তো এই যে এখানে জয়া আর পাপা দুজনে মিলে আম খাচ্ছে। এইসব দৃশ্য না খুব রেয়ার, মানে আমি ক্যাপচার করতে পারি না, জয়া ক্যামেরা দেখলেই পালিয়ে যায়। তো আজকে কি ব্যাপার, এই যে এবার খেয়াল করেছে, এবার পালাবে এই চত্বর থেকে। তো ঝাঁপ মারার প্ল্যানিং করছিল ফার্স্টে, তো আমার বকাতে ও পালিয়ে যায়। এবার পেয়ে গেছে আমাদের ফুটবল গ্রাউন্ড। তো বলটাকে নিয়ে তো কী যে করো ওই জানি, শেষে তো ওই খাটের নিচেও দিয়ে দিয়েছিল, তারপর আমি কোনো রকম বের করি আর কি। তা আবার আমি চলে এসেছি আমার এক কাপ চা নিয়ে, কারণ তোমরা তো জানো আমি চায়ের উপর কতটা অবসেসড, আমার সবসময় চা লাগবে, আমার এতটা ফেভারিট একটা জিনিস। তো এই যে নমনের অরিও বিস্কিট ছিল, তো ওটাও নিয়ে নিয়েছি। এটার জন্য মেন খাওয়া আমার, কারণ অরিও বিস্কিট আমার খুব ভালো লাগে চা দিয়ে বা দুধ দিয়ে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে please like, share and subscribe to my channel. Thank you for watching.